হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব কিভাবে ঝটপট চিকেন চাপ বানানো যায় ঘরে থাকা মশলা দিয়ে। যখন হুটহাট খেতে ইচ্ছা করে তখন কিভাবে বানিয়ে খাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি সরিষার তেল দিয়ে দিলাম, এখানে ধনের গুঁড়া, জিরের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া আর আদা রসুন পেস্ট, পরিমাণ মতো লবণ, একটু লেবু রস দিয়ে দিচ্ছি। এটাতে একটু গুঁড়া দুধ দিয়ে এটাতে এখন মাখিয়ে নিচ্ছি। ভালো করে মিক্স করার পরে এটা এখন আমি চিকেনের সাথে মিক্স করব, মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও আর শেয়ার করে অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও। এটা ম্যারিনেট করে রাখলে ভালো, কিন্তু আমার তো ম্যারিনেট করার সময় নেই, আমার তো এখনই খেতে ইচ্ছে করছে। তো আধা ঘন্টা বিশ মিনিট ম্যারিনেট করে রাখলে ভালো হয়, কিন্তু আমি আর সেটা করি নাই, আমি এখন এটা বানিয়ে ফেলবো। চুলায় চলে যাচ্ছি। এটা মিডিয়াম আঁচ দিয়ে এখানে একটু সময় নিয়ে ভাজতে হবে। এটা অবশ্যই পোড়া পোড়া হতে হবে। চাপ সবসময় পোড়া পোড়া খেতে ভালো লাগে। তো আবারও বলছি বন্ধুরা, যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর বেল বাটনটি অন করে দিতে পারো, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়, তোমরা তোমাদের সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারো। তো এই তো আমার এক পাশ হয়ে গেছে, আমি এখন অপর পাশ করে দিচ্ছি। খুব সুন্দর লাল হয়েছে, এখন অপর পাশে লাল করে ভেজে নেব। তো এত সুন্দর স্মেল বের হয়েছে যে অনেক লোভনীয়, খুব ভালো ঘ্রাণ বের হচ্ছে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এ পর্যন্ত। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।